আল্লাহ যেই নেতার কারণে তোমাকে চিনতে পারি নাই, তুমি রব তোমাকে চিনতে দেয় নাই, তোমার কোরআন বুঝতে দেয় নাই, যেই নেতা কোরআন বুঝতে দিল না, তোমাকে চিনতে দিল না, আমাকে পথভ্রষ্ট করেছে, গুমরাহি করেছে, ও আল্লাহ আমার চাইতে ওর আযাব আপনি বাড়ায় দেন। ও ফেরেশতাদেরকে অর্ডার দেন, ওর ফাটাক ফাটাক। এই লোকটা আমাকে জাহান্নামে নিয়ে আসছে আল্লাহ, এই নেতা, এই নেতা। ও চাইলে আমার নামাজি বানাইতে পারতো, ও চাইলে আমাকে তোমার সাথে পরিচয় করে দিতে পারতো, তা না কইরে ও খালি দুনিয়ার আজে বাজে লোকের সাথে পরিচয় করে দিয়েছে। ও বুঝাইতে চাইছে সব বাবার কারণে। কথা কন, আর মূল জায়গায় যেতে চাই, কষ্ট হবে ভাই আপনাদের। এক কথাই যে নেতা আপনাকে টেন্ডারবাজি শিখায়, সাদাবাজি শিখায়, ক্যাডারগিরি শিখায়, মাস্তানি শিখায়, মানুষ খুন করার জন্য পিস্তল হাতে তুলে দেয়, আনন্দ ফুর্তি করার জন্য হোটেলে নারী দেয়, আপনার নেশার সাগরে ডুব দেওয়ার জন্য মদের বোতল দেয়। কথা বোঝেন নাই মনে হয়। নেতার কর্মী হয়ে কাজ করলে এই জেলার নাম বাগেরহাট। আমার ভাইরা উদাহরণ দিয়ে একটা কথা বলি, মনে করেন সবচেয়ে প্রভাবশালী একটা নেতা আছে, বড় নেতা আছে, ওই নেতার কথাই পুরো জেলা ওঠে আর বসে, এরকম নেতা আছে না নাই? যেই নেতার নাম শুনে ওসি সাহেব পর্যন্ত দাঁড়ায় বলে আসসালামু আলাইকুম বড় ভাই, কি খবর, কি করতে পারি আপনার জন্য, বসেন, চা না ঠান্ডা না কফি না গরম। কথা বোঝেন না, খালি এদিক খেয়াল করেন, দেখেন কি ওয়াজ করি। হ্যাঁ, খেয়াল করে শোনা লাগবে, ইশারা ইঙ্গিতে ওয়াজ বোঝা লাগবে। এখন বেশি ক্লিয়ার করার কোনো সুযোগ নাই, কারণ কিরামান কাতিবিন সব দিকে আছে না নাই? হালকা হালকা বুঝে নেওয়া লাগবে। কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে। আপনারা আমার ওয়াজ শোনেননি? কে চাচা বাড়ি যাচ্ছেন, চাচি কি মিস কল দিছে? চাচা মন খারাপ? আমি যেটা করতেছি এটা Tafsir ভিত্তিক আলোচনা হচ্ছে, কথা কি বুঝতে পারতেছেন? হয়তো অনেকে বুঝতেছেন না হুজুর এগুলো কি বলে। ঘটনা ধরি নাই, ঘটনা বলবো সামনের দিকে যায়, ঘটনা বলার পরিবেশ করে তৈরি করা লাগবে তো। আর যদি বলেন না হুজুর দুই একটা কাহিনী শুনে বাড়ি যান, তাহলে আমি শুরু করতেছি, কান ধরে শুরু করবো। করবো নাকি? করবো? একটু অপেক্ষা করেন, সব আছে আলোচনার প্রেক্ষাপটে কোরআন আগে বুঝতে হবে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, মুমিনদের সামনে যদি কোরআন দিয়ে ওয়াজ করা হয়, এই ওয়াজ করলে মুমিন বান্দাদের এই আলোচনা, এই উপদেশ উপকারে আসবে। কোন সুবহানাল্লাহ। কোরআন শুনলে আপনার আমার উপকার, কোরআন শুনলে আপনার আমার কি উপকার। একটা ওয়াজ আউন বাউন 2-3 ঘন্টা আজে বাজে ফেসাল বাড়ার চাইতে একটা আয়াত যদি 10 মিনিট বোঝানো যায়, এটা আমার কামিয়াবি হবে, এটা দুনিয়া আখিরাতের কল্যাণ হবে। কথা বলে ঠিক কি না? আয়াত বোঝেন আগে। যুবকেরা টেনশন করো না, আমি সামনে তোমাদের জন্য আসি, কোনো টেনশন করো। মহিলা মা বোন আছে, তাদের জন্য স্পেশাল কিছু আলোচনা হবে ইনশাআল্লাহ, সব বলবো সময় মতো, খালি সামনে একটু যাই।
কষ্ট হচ্ছে? রাত 11টা বাজে কেবল, 12টা 12:30 পর্যন্ত আছেন তো ইনশাআল্লাহ? এক দেড় ঘন্টা সময় দেন, কত পথ জার্নি করে আসছি আপনাদের ভালোবাসায়। ওটা বসা করেন না, আর যদি কেউ ওঠেন এই মুহূর্তে উঠে যান। আমি আলোচনায় ওটা বসা খুব খারাপ লাগে, এমনিতে কথা বলতেছেন কম, একটু জোরে কথা বলবেন আমার সাথে, পারবেন না? শ্রোতারা মনে করেন বক্তার স্পিরিট শ্রোতারাই বাড়াই দেবে, এমন ভাবে আওয়াজ দেবেন সুবহানাল্লাহ করে এলাকা যেন কাঁপিয়ে ওঠে। ঘুমানো মানুষ যেন ঘুমাতে লাভের কি সুবহানাল্লাহ কয় রে, উনি যেন দৌড়ে মাহফিল আসে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, রেডি থাকেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু সাইটে সাইটে বলবেন, একটু আওয়াজ বাড়ায়া বাড়ায়া বলবেন, পারবেন না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে মানুষগুলো জাহান্নামে যাবে, কারা নিয়ে যাবে? দুই শ্রেণীর মানুষ, একটা হলো নেতা আর একটা হলো মুরব্বী। বাজান গো আমার, উদাহরণের আলোকে কথা বলি, মনে করেন বাগেরহাট শহরে পাঁচতলা একটা বিল্ডিং এর কাজ করতেছে তালুকদার সাহেব। ওই অবস্থা দেইখা ওই এলাকার সবচাইতে বড় লিডার নেতা তার একটা ক্যাডার বা কর্মীকে পাঠায় দিয়ে বললো, তালুকদার সাহেবের কাছে যা বলবি বড় ভাই মিষ্টি খাইতে চাইছে। এইবার যা বলে, ও তালুকদার সাহেব বিল্ডিং তো ভালোই বানাইতেছেন, জানেন না বড় ভাই মিষ্টি খাওয়ার জন্য বলছে। এই কথা যখনই বলছে, পকেট থেকে তালুকদার সাহেব 500 টাকা বের করে বলে, যাও তোমার বড় ভাইকে মিষ্টি খাওয়ার জন্য দিও। তখন বলছে, এই মিয়া ফাজলামি করেন, আমার বড় ভাই 500 টাকার মিষ্টি খায়। তো বাবা কত লাগবে? কয় 5 লাখ। কয় লাখ? 5 লাখ। এই কথা শোনার পরে বলতেছে, বাবা এটা কয়জন মিলে খাবে? কয় বড় ভাই চেনেন না, বড় ভাইয়ের কথা বাগেরহাট জেলা ওঠে আর বসে, বড় ভাই মানে বাগেরহাট, বড় ভাই মানে সব, বড় ভাই মানে সব। কথা কন না কে? এই জন্য যদি বড় ভাইকে যদি 5 লাখ টাকা না দেন, আপনার বাড়ি আপনি যা কাজ করেছেন এখানে স্টপ, ভাড়াটিও তুলতে পারবেন না, কোনো কিছু আপনাকে করতে দেব না। এই কথা শোনার পর লোকটা ডেকে বলতেছে, বাবা ঠিক আছে, রবিবারের দিনে আইসো, ব্যাংক থেকে টাকা তুলে রাখবো। এইবার লোকটা 5 লক্ষ টাকা চান্দা দিয়ে দিল। এই চাঁদার টাকা নিয়ে যা, ওই ছেলেটা নেতার সামনে হাজির করে বলে, বড় ভাই এই যে আপনার মিষ্টি খাওয়ার 5 লাখ কে দিয়েছে? কয় ওই যে পাঁচতলা বিল্ডিং করতেছে তালুকদার সাহেব। কয় ভালো কাজ, তোর নাম কি? কয় রুবেল। এগুলো নাইনে রুবেল চলে না, আজ থেকে তোর নাম বুলেট। বুলেট কথা কর আগে ঢুকে দিবি, কথাকে বোঝেন নাই? বুলেট বানায়া দিল। আর ওই 5 লাখ টাকা থেকে 50,000 টাকার একটা বান্ডিল দিয়া বলে, যা 50,000 টাকা দিয়ে দিলাম, আর অমুক হোটেলে 3 তলায় তোর জন্য একটা 303 নাম্বার রুম একটা মহিলা আছে। কথা কন না কে? কে ওই মহিলার বউ? কথা কন না, ওই মহিলার বউ? বউ না, বউ না, ফুর্তি আনন্দ করার জন্য একটা মহিলা ভাড়া করছে। কথা বোঝেন নাই? আমার ভাইয়েরা, সহজ কথা হলো, যেই নেতা আপনার হাতে অস্ত্র তুলে দেয়, অবৈধ টাকা তুলে দেয়, অবৈধ নারীর সাথে মেলামেশা করার সুযোগ করে দেয়, ওই নেতাগুলো আপনাদেরকে পথভ্রষ্ট করবে। সেই কথাই আল্লাহ বলেন, অকলু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, গোমরাহি করেছে, ওরা আমাদেরকে মিসগাইড করেছে, ভুল ইনফরমেশন দিয়ে ভুল পথে পরিচালিত করেছে। ওরা ইচ্ছা করলে আমাদেরকে সঠিক পথে পরিচালিত করতে পারতো, তা না করে ওই নেতা আমাকে জাহান্নামের পথে পরিচালিত করছে। নেতার কথায় আমি নিরপরাধ মানুষটাকে হত্যা করছি, নেতার কথায় আমি নিরপরাধ মানুষটাকে গুলি করছি, নেতার কথায় এই লোকটা অপরাধ করে নাই, কোনো অন্যায় করে না, শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বুকের ভিতরে বুলেট ঢুকে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, লোকটার কোনো অপরাধ ছিল না, কেন মারছে? নেতার কথাই মারছে। লোকটা 5 লাখ 10 লাখ টাকা নিয়ে চলে যাচ্ছে, কেন মারছে? ছিনতাই করে পথের মধ্যে লোকটা মারছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নেতার কথায় যারা জোরপূর্বক জায়গা জমি দখল করে, টেন্ডারবাজি চাঁদাবাজি করে, নেতার কথায় যে পিস্তল হাতে নিয়ে ঘরে, নেতা অর্ডার দিলে মানুষ হত্যা করে, যেই নেতা আপনাকে হত্যা করা শিখায়, যেই নেতা আপনাকে জিনা করা শিখায়, যে নেতা আপনাকে মদ খাওয়া শিখায়, ওই নেতার কারণে ওই নেতার সাথে সম্পর্ক থাকলেই আপনি জাহান্নামে যাবেন, পথভ্রষ্ট হবেন, গুমরাহি হবেন। কথা বলেন ঠিক কিনা? আর দ্বিতীয় হলো বড়। বড় মানে কে? মুরব্বী। মনে করেন বড় ভাই মানেন, অথবা মুরব্বী মানেন, অথবা বন্ধু ভাবেন, যেই লোকটার সাথে মনের দুঃখের কথা, কষ্টের কথা সব আপনি শেয়ার করেন, ওই বড় ভাই মনে করেন সিগারেট খায়, কি খায়? সিগারেট খায়। একদিন আপনি বউয়ের সাথে মন মালিন্য করেছেন, ঝগড়া করছেন, ঝগড়া হয় না? স্বামী স্ত্রীর ঝগড়া হয় না? ঝগড়া হওয়ার কারণে আপনি রাগ করে চলে গেছেন, যা বলতেছেন বড় ভাই আজকে মনটা খারাপ। কয় মন খারাপ মানে? মন খারাপ ভালো করার জন্য জিনিস আছে আমার কাছে, কি? কয় একটা সিগারেট খায় দেখ মজা আছে, একটা ধুমার মানে এই যে ধোঁয়া ছেড়ে দিবে, ধোঁয়াতে সব কষ্ট উড়ে যাবে। কথা বোঝেন নাই? এই কথা বলে ওই ছেলেটার হাতে সিগারেট তুলে দিল, সিগারেট খায় মজাই পাইলো। কয় বড় ভাই ভালোই তো লাগে। কয় জানিস না এর ভিতর আর একটা জিনিস দিলে আরো ভালো লাগে, কি? কয় সেটার নাম গাঁজা। গাঁজা খাইলে হবি রাজা, গাঁজা খাবি খা, মরে যাবি যা। কথা কর। এরপরে গাঁজার কলকিতে টান মারলো। কয় বড় ভাই ভালোই তো মজা লাগে। কয় মজা আরো আছে, কই? কয় জানিস না মোল্লার হাটে একটা মেলা হচ্ছে। কি মেলা? যাত্রা মেলা। হয় না? হয় না? কথা কনা, যাত্রা মেলা হয় না? যাত্রা গান বাজনা মেলা আসিতেছে, ডানা কাটা। ও ভালোই মুখস্থ আপনাদের, দেখছেন? খালি আমি যে বলি, আমিও যে মনে করেন এক জায়গায় যা ডাস দিলাম, ওনারা আবার বলে দিচ্ছে পড়ি। আছে না এরকম মাইকিন কনা, হই হই কেন রই রই ব্যাপার, মোল্লার হাট বাণিজ্য মেলায় রাত 12টার পরে একটা নয় দুইটা নয় ছয় ছয়টায় ডানা কাটা পড়ি। ওই যে নাচ গান দেখায়, যাত্রা দেখায়, বন্ধুর সাথে আইসা আপনি একদিন যাত্রা দেখলেন, আর একদিন বন্ধু বাঘের হাতে নিয়ে গেল সিনেমা দেখার জন্য। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো লোকের সাথে চলাফেরা করলে ভালো হয়, নামাজির সাথে চলাফেরা করলে নামাজি হয়, মাতালের সাথে চলাফেরা করলে ও মাতাল হবে।
এজন্য কার সাথে চলাফেরা করতেছেন, কারে মুরব্বী হিসেবে মানতেছেন, কারে আপনি বড় হিসাবে মানতেছেন, এইটা আপনার চিন্তা ভাবনা করা লাগবে। কথা কোন ঠিক কি না? আপনার যার সাথে বন্ধুত্ব, যার সাথে ওঠা বসা, সে কি নামাজি নাকি বেনামাজি, সে কি দান করে কি করে না, সে কি মাদ্রাসা মসজিদ পছন্দ করে কিনা, লোকটার স্বভাব চরিত্র কেমন, ওই লোক যদি ভালো হয় আপনিও ভালো হবেন, আর ও যদি খারাপ হয় আপনারাও খারাপ বানায় ছাড়বে। এইবার আসেন মূল কথায় আসেন। তাহলে জালেম নেতা বা দুর্নীতিবাজ নেতা কারা? যারা নিজেও খারাপ কাজ করে, তার আশেপাশে কর্মীদেরকে দিয়েও খারাপ কাজ করাইয়া নেয়। কথা বোঝেন নাই? নিজেও হারাম কাজ করে, আশেপাশে লোকজন যারা ওঠা বসা করে ওদেরকেও হারামের সাগরে ডুব দিয়েই ছেড়ে দেয় যে আমি একা খাবো কেন মদ, আয় এই 4 বোতল মদ দাও, সবাইকে মিলিয়ে খাও। 4-5 বোতল মদ নিয়ে মনে করেন এই যে কি সিনেমা নাটক, এই যে মজা করে ফেসবুক ইউটিউবে দেখেননি, বাপ রে বাপ কি নাম করলো, হ্যাঁ মজা করতেছে, বাপ রে বাপ সেই মজা। কথা কন না কে? মদের বোতলের সাথে বোতল বাড়ি মারতেছে, গ্লাসের সাথে গ্লাস বাড়ি মারতেছে, আর খায়া নেতা ফিট। কথা কন ঠিক কিনা? হাই রে নিশা করে রে ভাই, নিশার যারা করে মুখ দিয়ে মনে হয় আতরের গন্ধ বের হয় না, সেইরকম একটা সেন বের হয়। বাপ রে বাপ এত দুর্গন্ধ বের হয়, পায়খানার গন্ধ আসছে ভালো। কথা কন না কে? মদ যারা খায়, মদ খাইয়া নিশা কইরা ওর মুখ থেকে যে গন্ধ বের হয়, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। কুকুরেরও এত রুচি খারাপ না, কুকুরও মদ দিলে খাবে না। কথা কন না কে? একজন কইছে কুকুর খাবে, যে কুকুরও মদ খায় না, ও পানি খায়। দেখেন না, ওর কষ্ট হলে ওই পুকুরের পানি পর্যন্ত খায়। কথা কন, তারপরে মদ খায় না। কুকুর মদ চিনেই না, দিলেও খাবে না। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, হুজুর আপনি এগুলো কথা কেন বলতেছেন? বলার পিছনে কারণ হলো আমরা এমন একটা নেতা চাই, এমন একটা মানুষের সাথে ওঠা বসা করতে চাই যেই লোকটা হলো নামাজি, যেই নেতার মিছিল করতে করতে যেই নেতা মিছিল ব্রেক করে বলবে, এই একজন তাড়াতাড়ি করে আজান দিয়া দে, আসরের নামাজের সময় হয়ে গেছে, এখন আমি নামাজ পড়ব। যেই নেতা নিজে ইমামতি করে কর্মীদেরকে নামাজ পড়ানোর যোগ্যতা রাখে, এমন নেতার সাথে ওঠা বসা করা লাগবে। কথা কন ঠিক কিনা? যেই বড় ভাইয়ের সাথে মহব্বত রাখবো, ভালোবাসবো, যেই বড় ভাই আমাকে ভালোবেসে মসজিদে নিয়ে যায়, হক্কানি ওলামা ইকরামদের বয়ান শোনার জন্য এরকম ওয়াজ মাহফিলে, Tafsir মাহফিলে নিয়ে আসে যে শোনো দুনিয়া কয়দিনের, চলো অমুক জায়গায় আজকে বয়ান হচ্ছে, কোরআনের মজলিস হচ্ছে, আলোচনা হচ্ছে, চলো ভাই একটু শুনে আসি। এমন একটা লোককে নেতা মানতে হবে যেই নেতা নিজে নামাজ পড়ে কর্মীদেরকেও নামাজ পড়ার জন্য কথা বলে, যেই নেতা নিজে দুর্নীতিমুক্ত থাকে, বলে শোনো 10 টাকার দুর্নীতি কেউ করবা না, এলাকায় আমি চেয়ারম্যান, এমপি, মন্ত্রী হতে পারি, কিন্তু আমার নাম বলে কারো কাছ থেকে 10টা টাকাও নেবা না। তোমাদের প্রয়োজন হলে আমার কাছে নেবা। সাধারণ জনগণের ওপরে কখনো কষ্ট দিবা না, জুলুম করবা না। আমি নেতা স্বচ্ছ সাদাভাবে থাকতে চাই, সুদ ঘুষ মুক্ত থাকতে চাই, জনগণের অর্থ দিয়ে আমি চলতে চাই না, বরং আল্লাহ আমাকে যা দিয়েছে সেই অর্থ দিয়া জনগণের কল্যাণে, জনগণের কল্যাণে, মানবতার কল্যাণে আমি সারা জীবন এগুলো অর্থ বিলিয়ে দিতে চাই। আমার ভাইয়েরা, সংক্ষিপ্ত পরিসরে যে কথা বুঝাইতে গেলাম, তাহলে সেই বড় ভাইকে মানবো যে বড় ভাই নামাজি, দিনদার, নেককার, আল্লাহর ভয় যার দিলের ভিতরে আছে, সেই নেতার সাথে ওঠা বসা করব যেই নেতা নিজেও নামাজ পড়ে এবং কর্মীদেরকেও নামাজ পড়ায়, নিজে ভালো ভালো কাজ করে, কর্মীদেরকেও ভালো ভালো কাজ করার জন্য উদ্যোগ নেওয়ায়, উৎসাহ উদ্দীপনা যোগায়, এমন ভালো ভালো নেতাদের পেছনে ওঠা বসা করার দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, সেদিন তারা বলবে, ক্বালু রাব্বানা ইন্না তা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথ ভ্রষ্ট করে গোমরাহি বানায় জাহান্নামের দিকে নিয়ে আসছে। এই কথা তারা আফসোস করে বলবে। তাহলে দুই শ্রেণীর মানুষের তালে পইরা, বড় বড় মুরব্বী বন্ধু তাদের তালে পইরা মানুষ পথভ্রষ্ট হয়, গোমরাহি হয়, সিরাতাল মুস্তাকিমের পথ চলে না, শয়তানের বাঁকা পথে চলে। দুইজন মানুষের তালে পইরা দুইজন মানুষ আপনাদেরকে বোকা বানায় জাহান্নামে নিয়ে যায়। একটা নেতা আর একটা হলো মুরব্বী, একটা নেতা আর একটা হলো। আপনারা ওয়াজ বোঝেননি? বুঝলে আওয়াজ এরকম হইতো না। তাহলে জাহান্নামে নিয়ে যায়, পথভ্রষ্ট বানায় এক নাম্বার কারা? নেতা। জোরে কোন কারা? কোন নেতা? নামাজি নেতা না বেনামাজি? মদখোর নেতা, জিনাখোর নেতা, যেই নেতাগুলো ইসলাম সহ্য করতে পারে না, যেই নেতারা মসজিদ মাদ্রাসা সহ্য করতে পারে না, যেই নেতাগুলো সংবিধানে বিসমিল্লাহ সহ্য করতে পারে না, কোন নেতা? হ্যাঁ, ভয় পান না? কবরে তো গেছেনি, আজ হোক কাল হোক যাবো, কিসের ভয়? ভয় কিসের? জালেমের সামনে সত্য কথা বলাও জিহাদের সব। হক কথা বলতে হবে। আমরা তো কারো বিরুদ্ধে বলতেছি না, কোন দলের বিরুদ্ধে বলতেছি না, আমরা চরিত্র আর গুণাবলী বলতেছি। সেটা যে কোনো মানুষের হতে পারে, যার সাথে মিলে যাবে তো মিলে গেল, আমরা কি করব? কথা কন। যারা ইসলাম সহ্য করে, যারা নামাজি, দিনদার, নেককার, ভালো কাজ করে, যারা জনগণের জন্য দিনে রাতে কাঁদে, এমন নেতা না যে মুখে দরদের কথা বলতে উতলে ওঠে ফেনা, আর ওই নেতা আবার চেয়ারম্যান হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে নিজের গোডাউনে শত শত বস্তা চাল রেখে দেয়, জনগণকে এক মুঠো খাইতে দেয় না।
কি নেতা দুর্নীতিবাজ, ওরে ধরার জন্য আসছে, ওই নেতা জনগণকে চাল না দিয়া পরিশেষে চাল পুকুরে ফেলে দিছে, তা জনগণ খিলেইনি। কথা কন না কে? আমরা এরকম ডাল চোর তেল চোর দেখি নাই? দেখেন নাই রংপুরের এক নেতা, বাপ রে বাপ, সারা দুনিয়ার মানুষ সবাই জানে তেলের খনি মাটির নিচে, আর ওই জায়গায় তেলের খনি বের হলো খাটের নিচে। দেখেননি? এই জন্য বাজান গো আমার, ওরা দুর্নীতি করবে, ওরা লুচ্চামি ভণ্ডামি করবে, ওরা নোংরামি করবে, কারণ ওদের ভিতরে কোরআন সুন্নাহর আদর্শ নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যার তার পিছনে খালি স্লোগান দিলে হবে না। বল্টু ভাইয়ের চরিত্র নামাজ এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, গমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, শুষে খায় গরিবের রক্ত। ওই 1.5 টাকার চা 3 টাকার বিড়ি খায় খালি স্লোগান দিলে হবে না। কার পিছনে স্লোগান দিচ্ছেন বুঝে শুনে দেন, লোকটা নামাজি না বেনামাজি, ভালো না খারাপ, যাচাই বাছাই করে যাব। কথা কন। বাজারে জিনিস কিনতে গেলে এটা কি কি মেলামাইন, বাংলাদেশ শরীফ, কি মেলামাইন, ভালো না খারাপ, টিকবে কিনা ভাই, ফেটে যাবে কিনা, রং নষ্ট হবে না, এত যাচাই বাছাই কেন করেন এই 1.5 টাকার একটা প্লেট কেনার জন্য? এগুলো বোঝেন আপনি। বাজারে বেগুন কিনতে গেলে ভাই বেগুনে পোকা আছে কিনা, ভালো হবে কিনা, খাইতে মজা হবে কিনা, গন্ধাবে কিনা, বাপ রে বাপ, বেগুন কেনেন, আলু কেনেন, মাছ গোস্ত সব কেনেন, যাচাই বাছাই করে। তো নেতাও এরকম ধরা লাগবে, যাচাই বাছাই করে, ওটা মদখোর, ওটা ঘুষখোর, ওটা জিনাকারী না আল্লাহওয়ালা খোঁজা লাগবে। ওইটা বোঝেন না। না সুদখোর, ঘুষখোর, হারামখোর, জিনাকারী, তার সাথে আপনার ওটা বাড়ছে কেন? কি প্রয়োজন আছে? আপনি ভালো লোকের সাথে উঠবেন, আপনি নামাজি নামাজিকে তালাশ করেন, আপনি নেককার নেককারকে তালাশ করেন। কথা বোঝা গেল? কথা বোঝা গেল? বোঝা গেল? বোঝা গেল? কার সাথে ওঠা বসা করতেছে? খুব সাবধান, খুব সাবধান। আপনার কথাই যদি, আপনার সাপোর্টে যদি ও যদি দুর্নীতি করে, ঘুষ খায়, সুদ খায়, হারাম খায়, একেবারে চাল ডাল বিকাশের টাকা সব মাইরে খায়, ওর গুনাহ আপনার ভাগ্যে জমা হবে। খালি মরার পরে কবেন আল্লাহ আমি তো এত গুনাহ করি না। আল্লাহ কবে যেই নেতাকে সাপোর্ট দিয়ে গুনাহ করার জায়গায় পৌঁছে দিয়েছি, ও তো যা করার করছে করছে, ওরই একটু ভাগ জমা হয়েছে, এই আর কি, বেশি কিছু না। যা যা ওই জাহান্নামে যা কি হবে, তখন তারা বলবে রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। হে আমাদের রব, যেই নেতার কারণে, যেই বড়র কারণে, যেই মুরব্বীর কারণে, যেই নেতার কারণে আমরা জাহান্নামে আসছি, আমাদের জাহান্নামে আসা লাগলো, ও আল্লাহ আমাদের চাইতে ওদের আযাব আপনি দ্বিগুণ করে দেন, ওদেরকে পাকড়াও করেন, ওদেরকে ধরেন। এই জাহান্নামের ফেরেশতারা যদি আমাদেরকে 20 ঘন্টা পিটায়, আল্লাহ যেই নেতার কারণে তোমাকে চিনতে পারি নাই, তুমি রব তোমাকে চিনতে দেই নাই, তোমার কোরআন বুঝতে দেই নাই, যেই নেতা কোরআন বুঝতে দিল না, তোমাকে চিনতে দিল না, আমাকে পথভ্রষ্ট করেছে, গুমরাহি করেছে, ও আল্লাহ আমার চাইতে ওর আযাব আপনি বাড়ায় দেন। ও ফেরেশতাদেরকে অর্ডার দেন, ওর ফাটাক ফাটাক। এই লোকটা আমাকে জাহান্নামে নিয়ে আসছে আল্লাহ, এই নেতা, এই নেতা। ও চাইলে আমার নামাজি বানাইতে পারতো, ও চাইলে আমাকে তোমার সাথে পরিচয় করে দিতে পারতো, তা না কইরে ও খালি দুনিয়ার আজে বাজে লোকের সাথে পরিচয় করে দিয়েছে। ও বুঝাইতে চাইছে সব বাবার কারণে। কথা কন, এই জাহান্নামে নিয়ে আসছে, কথা কন না কেন? সব বোঝেন? নেতা, হাইরে নেতা, হাইব্রিড নেতা, হাইব্রিড নেতা। কোরআন হাদিসের কোনো কথা নাই, আল্লাহর নাম মুখে নাই, খালি আজে বাজে কথা, আজে বাজে কথা। মাইক পাইলে উল্টা পাল্টা কথা, গীবত, পরনিন্দা, চুগল করি। আর আমরা হুজুরেরা কিছু করলে কয় হুজুরেরা উস্কানিমূলক বক্তব্য দেয়, আর তোমরা কি করো? তোমরা কি করো? কথা কন না কে? ও আমরা দুই একটা বলে উস্কানিমূলক হয়ে যায়, একেবারে বিরাট বড় ক্ষতি হয়ে যায়। আর আপনারা যে এত করা করতেছেন, কথা কন না কে? মন খারাপ করেছেন মনে হয়। আমার ভাইয়ারা বোঝা লাগবে বাজান, এই জন্য কেমন নেতার পেছনে আপনি ওঠা বসা করবেন। যেই নেতা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে এমন নেতার সাথে ওঠা বসা করা যাবে না। যেই বড় মুরব্বী আপনাকে পথ ভোলা বানাবে, আপনাকে নেশার আড্ডাখানায় নিয়ে যাবে, যাত্রা দেখাইতে নিয়ে যাবে, সিনেমা দেখাইতে নিয়ে যাবে, আকাম বাদকাম কুকাম করার জন্য নিয়ে যাবে, এমন বড়দের সাথে ওঠা বসা করা যাবে না। ওই বড় আমার ওই বন্ধু দরকার নাই, যে বন্ধু নিজেও সিগারেট খায় আপনাদের সিগারেট খাওয়ায়, ওই বন্ধুর দরকার নাই। কথা কন না কে? কথা কন না কে? এরকম আছে না নাই? ওই বন্ধুর দরকার নাই। এক বোতল ফেন্সিডিল কিলে অর্ধেক নিজে খায়, আপনার অর্ধেক খাওয়ায়, ওই বন্ধুর আমার দরকার নাই। আমি সেই বন্ধুকে চাই যেই বন্ধু ফজরের নামাজের সময় বের হওয়ার আগে আমার একটা মিস কল দিয়ে বলে, দোস্ত এখনো ওঠো নাই, আমি তো নামাজে যাচ্ছি, তোমার খবর কি? যেই বন্ধু আমাকে একটা কল দিয়ে ফজরের সালাতে জাগ্রত করে দেয়, এমন একটা নেককার বন্ধু দরকার। ওই বন্ধুর দরকার নাই যে বন্ধু আমারে ফোন দিয়ে বলে, SMS পাঠায় বলে, অমুক জায়গায় আয়, ফাটাফাটি একটা জিনিস নিয়ে তোর জন্য বসে আছি। ওইরকম লুচ্চা বদমাইশ হারামখোর এরকম বন্ধু আমার দরকার নাই। যে বন্ধু অশ্লীল খারাপ কাজ মদ খাওয়ার জন্য বা অবৈধ অন্যায় অপকর্ম করার জন্য আপনাকে দাওয়াত দেয়, এরকম বন্ধু আমাদের দরকার। আরে সিনেমা অভিনয় করে আহমেদ শরীফ, কথা কন না কেন, সিনেমায় অভিনয় করে সেই লোকটা সারা জীবন ভিলেনের ক্যারেক্টার করে গেল। ওই লোকটা কোরআন পড়তে শুরু করছে, কোরআন পড়তে পড়তে ধর্ম বুঝা নিজের পরিবার সহ যুক্তরাষ্ট্রে চলে গেছে। ও বলতেছে আমি আর নাটক সিনেমা করব না। আল্লাহু আকবার বলেন। এতদিন ভুলের মধ্যে ছিলাম, কিন্তু কোরআন আর ইসলাম ধর্ম আমাকে এমন একটা বুঝ দিয়েছে, এখন আমি বাকিটা জীবন ধর্ম কর্ম নিয়ে ব্যস্ত থাকতে চাই। আল্লাহু আকবার বলেন। একটা সিনেমার ভিলেন আহমেদ শরীফ আল্লাহ ওয়ালা হয়ে গেল, নেককার হয়ে গেল, ইসলাম ধর্মের দিকে ফিরে আসতে চাইলো। আপনার কি হয়েছে, আপনি কেন ফিরতে পারবেন না? এইবার চলেন আমি আপনাদেরকে বুঝাই দিতে চাই, জালেম নেতা, সেই নেতাগুলো আপনাকে আমাকে জাহান্নামের পথে পরিচালিত করবে, সেই মুরব্বী বড়, তার সাথে আমরা ওঠা বসা করব না। আমরা কার সাথে ওঠা বসা করব? কেমন আদর্শের লোকেদের সাথে ওঠা বসা করব? এই পৃথিবীর শ্রেষ্ঠ পয়গাম্বর আখিরি নবী, বলেন তো এই পৃথিবীর শ্রেষ্ঠ নেতার নাম কি? জোরে জোরে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা। কারণ হলো এমন একজন নবী, এমন একজন নেতা, তিনি 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ডার পৃথিবীর কারণ নাই। আল্লাহু আকবার বলেন। 63 বছরের জিন্দেগিতে একটি কথা মিথ্যা বলেনি, নেতা কাকে বলে? আর আমাদের নেতাদের মিথ্যা দিয়েই তো কথা বলা শুরু হয়। কথা বলেন না কেন? নির্বাচন আসে যে কয়দিন, মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন, এমন কায়দায় এলাকায় চলাফেরা করে, বিশাল ব্যাপার। কথা কোন ঠিক কিনা আমার ভাইয়েরা? আর ওদের ভালোবাসা হলো অল্প সময়ের জন্য, ক্ষণিকের জন্য, চিরস্থায়ী ভালোবাসা না। মুখে বলে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? বিশ্বনবীর চরিত্র, আদর্শ, গুণাবলী কেমন, কেমন নেতার অনুসরণ অনুকরণ করব, এইবার আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, আদর্শ নেতা, ইসলামী নেতাদের গুণাবলী কেমন, কতটা সুন্দর তারা। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখেন চরিত্র আদর্শ কত ভালো। একজন ইহুদি মসজিদের ভিতরে দাঁড়ায় পেশাব করতেছে, নবীজি যখন দেখতে পাইলেন, হযরত ওমর ফারুক ডেকে বলে, নবী গো, একটা বার শুধু অনুমতি দেন, এক কোপ মেরে জীবনের থেকে কল্লা ফেলায় দেব, দেহ থেকে কল্লা আলাদা করে দেব। আল্লাহ রাসূল বলে, ও ওমর, তরবারি খাপের ভিতরে ঢুকাও, খবরদার তারে মারা যাবে না। এইবার লোকটা যখন পেশাব করে মসজিদের ভিতরে, ওমর ফারুক ডেকে বলে, নবী গো, পেশাব করে মসজিদটা মাকায়া দিতেছে, নবী একবার অনুমতি দেন, এমন মার মারবো জীবন আর কোনোদিন পেশাব লাগবে না। আল্লাহ রাসূল বলে, ওমর ঠান্ডা হও, গরম হও না, আমি আছি তো, বিষয়টা আমি দেখতেছি। আমার ভাইয়েরা, ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। বিশ্ব নবী রহমতের নবী কাছে যায় বলে, ও পথিক, তুমি এই জায়গায় দাঁড়ায় পেশাব করতেছো, শোনো, তোমরা যেখানে ইবাদত করো সেই জায়গায় দাঁড়ায় যদি কেউ পেশাব করে তুমি কি করবা? ইহুদি যুবক কাঁধ থেকে তরবারি বের করে, নবী গো, তার মধ্যে আমার মধ্যে ফয়সালা করবে তরবারি। বিশ্ব নবী ডেকে বলে, শোনো, তুমি যেই জায়গায় দাঁড়িয়ে পেশাব করেছো এই জায়গায় আমরা ইবাদত করি, আর কোনোদিন পেশাব করো না। এই কথা বলে ছেলেটার কাঁধে হাত বোলা দিলেন। বিশ্ব নবীর ব্যবহার দেখে যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী গো, যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর ইহুদি থেকে বাড়িতে যেতে চাই না, আপনি আমার কালেমা পড়া দেন, আমি ঈমান আনলাম, আপনার দলে ঈমানদার হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। নবীজির সুন্দর আচরণ, ভালো ব্যবহারে ইহুদি কালেমা পড়ে মুসলমান হয়েছে। আজকে যদি আমাদের মসজিদের ভিতরে কেউ এরকম পেশাব করে, আপনারা কি করবেন? ওটি সাইজ করবেন না? একজন বলছে ওখানে সাইজ করবো হুজুর, কিন্তু না, সাইজ করা যাবে না। আল্লাহ রসুলের শিক্ষা নেন। ইহুদি পেশাব করেছে, রসুলুল্লাহ মাথা খারাপ করেন নাই, রাগ দেখায় নাই। আর আমাদের ইমাম সাহেব যদি মসজিদে ঝাড়ু দিতে যায় একটু কম বেশি হয়, মসজিদের সভাপতি সেক্রেটারি মুসল্লিরা ব্যবহার করে চাকরের মতো। হুজুর, এসব কি পড়ে আছে মসজিদের ভিতরে দেখেন না মিয়া, বেতন দিয়ে রাখছি কি কারণে? কথা কন না। একটা রিক্সা চালক মাসে কামাই করে 500 টাকা, দিনেও যদি রোজগার করে মাসে 15,000 টাকা 20,000 টাকা একটা রিক্সা চালক রোজগার করে। আর মসজিদের ইমাম সাহেবের বেতন 2,500 3,000। কথা কন না কেন? 5,000 7,000 টাকা, তার উপরে আবার পুরো এলাকার মানুষের ঝাড়ি রাখ। কথা কন না কে? মসজিদ সাফ করার দায়িত্ব কি খালি হুজুরের, মুয়াজ্জিমের, খাদেমের? না। আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে একটি স্থানে গেলেন, পাশেই মসজিদ, পাশেই কবরস্থান। আল্লাহ রাসূল সেখানে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে সাহাবীদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, ওই কবরে যে ব্যক্তি শুয়ে আছে ওই ব্যক্তি জান্নাতি। সাহাবীরা ডেকে বলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, ওই লোকটা জান্নাতি, কি কারণে জান্নাতি, কি এমন আমল করেছে আমরা জানতে চাই। আল্লাহ রাসূল বলে, সাহাবীরা, ওই ব্যক্তি নিয়মিত আল্লাহর পবিত্র ঘর মসজিদটাকে ঝাড়ু দিত। আল্লাহু আকবার বলে। মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে লোকটা জান্নাতি হয়ে গেল। এই জন্য মসজিদ ঝাড়ু দেওয়া খালি ইমাম সাহেবের কাজ না, আল্লাহর পবিত্র ঘরকে মহব্বত।